গপু, গপু সোনা, গপু উঠে পড়ো। গপু মাথার কাছে গীতা রেখে দিয়েছো। গপু কিভাবে পাটা তুলে রেখেছে পাশ বালিশের ওপরে। গপু স্নান করবে, উঠে পড়ো। গপু সোনা, তুমি উঠে পড়েছো, স্নান করতে হবে না আজকে তোমার জন্মাষ্টমীর দিন, স্নান করে নাও সকাল সকাল। গপু বাবা স্নান করবে, ভালো করে আমি ঘি মাখিয়ে দিচ্ছি। গোপা, তুমি স্নান করবে, সকাল করে আজকে স্নান করে নেবে। তোমার গায়ে জল থেকে যাচ্ছে গোপা, আমি ভালো করে মুছিয়ে দেবো। গপু আমার কত ঠান্ডা দেখো, চুপ করে আছে একদম। গোপাল কোন জামাটা পরবে? তোমার তো অনেক জামা, কোন জামাটা ভালো রে? এই প্যান্টটা পরিয়ে দিই। গোপু সোনা, তুমি গায়ে আগে সেন্ট দিয়ে নাও, পাউডারটা মেখে নাও, মুখেও একটু মাখিয়ে দেবো গো গোপুর। হুম, গপু তুমি এই জামাটা পরে ফেলো। গপুকে চন্দন পরিয়ে দেবো। গপু আমার চন্দন পরে নাও।
গোপুসোনার স্নান হয়ে গেছে, এবার দোলনায় একটু দোল খেয়ে নাও। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সকলকে স্বাগত। আজ গোপালের জন্য আমি একটা তাল নিয়েছি। দেখো, একটা বড় দেখে তাল নিয়েছি। তালটা প্রথমে আমি ধুয়ে নিয়েছি, আর এই পাথরের খোঁড়ার মধ্যে আমি তালটা চেঁচে নেব। গোপালের তালের ফুরুলি, তালের বড়া, লুচি, পায়েস সমস্ত জিনিস এই তাল দিয়ে বানাবো। তো তালটাকে আমি প্রথম চেঁচে নেব। পুরো তালটা চাঁচা হয়ে গেছে। এবার আমি খাবার বানাবো গোপালের জন্য। আমি ভোর ভোর উঠে স্নান করে গোপালকে স্নান করিয়ে দিয়েছি। এবার গোপালের খাবার তৈরি করব।
হ্যাঁ, ওইগুলো হয়। তার জন্য আমরা।
গোপালকে আমি নিয়ে যাচ্ছি, সেবা করাবো এবার।
আমাকে দাও ছোট।
তুমি খাবে? দাঁড়াও, আমার গোপালকে আমি খাইয়ে দিই।
আমাকে ছোট বোতল দাও।
গোপাল আমার
আমাকে ছোট বোতল।
আমার গোপাল, সোনার গোপাল খাচ্ছে এখন। ঠান্ডা, কত গোপাল ঠান্ডা। এই তো, এই তো গোপাল খাবে। আর গোপাল মাখা সন্দেশ খাবে। গোপালের নাড়ু, গোপাল নাড়ু খেতে খুব ভালোবাসে। তুমি একটা খাবে? না।
খাবো না। তো।